নির্দেশনা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
স্বরাঙ্কনে শুভ্রকান্তি মুখোপাধ্যায় ও আমি স্নিগ্ধা নন্দী। নাটক ঝিমলি।
পিয়ালি, পিয়ালি,
হ্যাঁ, কি হয়েছে? অমন করছো কেন?
কে যেন হঠাৎ আমার বালিশটা টেনে সরিয়ে নিল। উফ, কি সাংঘাতিক ঠান্ডা, ঘুমটা ভেঙে গেল।
মাঝ রাত্রি কেউ কোথাও নেই, কি হঠাৎ তোমার বালিশটা টেনে নেবে বলো তো?
আগেই বলেছিলাম এখানে আসবো না, তুমি সেই জোর করে এলে। এই বাড়িটা অভিশপ্ত।
এত বড় একটা বাড়ি এভাবে রক্ষণাবেক্ষণের অভাবে পড়ে পড়ে নষ্ট হবে। তুমি ছাড়া তো আর কোনো উত্তরাধিকারীও নেই।
না নেই, কেননা আমার পূর্বপুরুষেরা সবাই মোটেই ভালো মানুষ ছিলেন না, অনেক পাপ করেছেন তারা। তাই এত বড় জমিদার বংশে কেউ বেঁচে নেই আর এক আমি ছাড়া।
আহ, আলোটাও তো জ্বলছে না। দেখি টর্চটা জ্বালাও তো। এই এই দেখো তোমার বালিশটা খাটের ধারে পড়ে আছে।
ওখানে ওখানে ওটা গেলটা কিভাবে?
তোমার যেমন শোয়া, নিশ্চয়ই মাথা থেকে সরেই পড়ে গেছে। বাইরে ঝড় উঠেছে, আওয়াজ পাচ্ছ?
কেমন কেমন একটা অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছ? যেন যেন কেউ একটা বন্ধ দরজা খুলতে চাইছে, ধাক্কা দিচ্ছে ক্রমাগত।
ঝড়ের হাওয়াতে বিশাল নাচঘরটার কোনো দরজা জানলায় আওয়াজটা হচ্ছে মনে হয়।
প্রতিটা জানলা দরজা আমি নিজে দাঁড়িয়ে থেকে রাম খিলাওয়ানকে দিয়ে বন্ধ করিয়েছি। কাজে এই ওই দেখো, আবার শোনো, ঠিক যেন কার একটা ঘুঙুরের চলে বেড়ানোর শব্দ।
এত বড় একটা বাড়ি, হাওয়া চলে চলে কত রকম অদ্ভুত শব্দই হয়তো হয়।
রাম খিলাওয়ানটা তেমনি হাজার বার বললাম, তবু সন্ধে হতে না হতেই কি এক ভয়ে বাড়ি ছেড়ে তাড়াতাড়ি চলে গেল।
ওরা কি দোষ বলো তো? অব্যবহারে পড়ে থাকা এমন এক একটা জমিদার বাড়ি সম্পর্কে কিছু গল্প তো চালু থাকে। বেচারি গ্রাম্য লোক ভয় তো পেতেই পারে।
ওই ওই অদ্ভুত আওয়াজটা কিন্তু হয়েই চলেছে এখনো।
কি চাও বলো তো? চলো চলো, বরং বড় টর্চটা নাও, উঠে দুজনে গিয়ে দেখেই আসি কোথায় হচ্ছে শব্দটা।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই ভালো, সেই ভালো। তো টর্চটা কোথায় গেল? এই তো এই তো এই তো, চলো চলো।
দেখলে, যা বললাম তাই। জলসাঘরের ওই জানলাটা ছিটকিনিটাই নেই, তাই হাওয়ায় খুলছে আর বন্ধ হচ্ছে, আর হাওয়ার দাপটে বিশাল ঝাড়বাতিটা ঝুলছে আর অমন গুমরের মতো শব্দ হচ্ছে।
এই জলসা ঘরে একটা গুপ্ত দরজা আছে জানো, সেটা দিয়ে নাকি যাওয়া যায় একটা গুম ঘরে। আমাদের পূর্বপুরুষেরা সেই গুম ঘরেই নাকি অনেক বাইজিকে বন্দি, এমনকি এমনকি খুন করেও ফেলে রাখতো।
পুরনো স্থাপত্য, জমিদার বাড়ি আর তার সাথে জড়িয়ে থাকা নানা সত্যি মিথ্যে কাহিনী, এটাই আমার রিসার্চের বিষয়। সেই দিক থেকে বাড়িটা কিন্তু বেশ অ্যাট্রাক্টিভ।
কাছেই একটা পাহাড়ি ঝর্ণা আছে, যেটা বর্ষাকালে দারুণ ভাবে জেগে ওঠে। আগে তার নাম কি ছিল কে জানে, কিন্তু এখন এখানকার লোকেরা তাকে ঝিমলি নামেই চেনে। কেন জানো?
কেন, কোনো কাহিনী আছে?
জমিদার রুদ্রনারায়ণ চৌধুরী সম্পর্কে আমার ঠাকুরদার জ্যাঠা, প্রবল প্রতাপ এবং অসংযমী। তিনি ওই ঝর্ণায় চান করতে দেখে তুলে আনেন একটা ষোলো সতেরো সুন্দরী মেয়েকে এই নাচ ঘরে। কিন্তু সঙ্গ দিতে রাজি না হওয়ায় তাকে কয়েদ করে রাখেন ওই গুম ঘরেই। শীতকালের অসহ্য ঠান্ডায় অনাহারে সে শিকলে বাঁধা পড়ে থাকে দিনের পর দিন।
সে কি? তারপর?
তারপর তারপরের কথা কেউ জানে না। রুদ্রনারায়ণকে প্রশ্ন করার সাহস কারো ছিল না, কিন্তু সবাই বুঝেছিল যে সেই ঝিমলি আর কোনো দিন ফিরে আসবে না। সেই উচ্ছল ঝর্ণার মতো মেয়েটাকে মনে রেখেই গ্রামের লোক ঝর্ণাটার নাম দিয়েছিল ঝিমলি।
এমন কত কত ঘটনাই তখনকার জমিদার বাড়িতে চাপা পড়েই থাকত। শুনলে মনটা ভারী হয়ে যায়। চলো, রাত অনেক হলো।
হ্যাঁ, চলো এবার শুয়ে পড়া যাক। পিয়ালি, পিয়ালি, এই পিয়ালি, জেগে আছো?
হ্যাঁ, ওই অদ্ভুত শব্দটা তো
ঠিক মনে হচ্ছে যেন কেউ গুমরে গুমরে কাঁদছে।
বাইরে ঝড়ের তাণ্ডব, তারই কোনো শব্দ মনে হয়।
এ কি, এ কি, আমার গায়ের ঢাকাটা হ্যাঁ কোথায় গেল?
পড়ে টরে যায়নি তো আবার?
না না, এ দেখো টর্চের আলোয় কোথাও নেই। আচ্ছা ঠিক কি ঘটছে বলো তো?
গুমরে কান্নার আওয়াজটা যেন নাচ ঘরের দিক থেকে আসছে। বলছি একবার যাবে? আচ্ছা, এ বাড়িতে আমরা যাতে আর কোনোদিন না আসি তার জন্য এসব কেউ ইচ্ছে করে করছে না তো?
কি কি করবে? হ্যাঁ, ও উঠে গিয়ে দেখবে, কিন্তু যদি সত্যি অন্য কেউ হয়?
দেয়ালে ঠেকানো বন্দুকটা নিয়ে চলো।
হ্যাঁ, ও তো খালি। আরে আরে গুলি কোথায়, চালাতেও তো জানি না।
আহ, যদি কেউ ওখানে থাকে সে তো আর এত কথা জানবে না।
হ্যাঁ, ঠিক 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 আছে, চলো।
কই, ঘর তো ফাঁকা, কেউ কোথাও নেই।
শব্দটা কিন্তু এখন হচ্ছে যেন ওই বন্ধ দরজাটার ওপারে।
তালাগুলো মরচে ধরে প্রায় ভেঙেই পড়েছে। খোলো, খোলো দেখি দরজাটা, খোলো।
কি আশ্চর্য, নিচে নামবার একটা সিঁড়ি।
তবে কি নিচেই সেই কোন ঘর? চলো চলো নেমে দেখি।
ইস, পুরনো কাঠের সিঁড়ি, মচমচ করছে, ঝুল আর ধুলোয় ভর্তি।
কালি চুনি মাখা বড় বড় লণ্ঠন, রেলি তেলে এগুলি জ্বলতো নিশ্চয়ই তখন। ওই দেখো, দেয়ালে গাঁথা সে গলার হাত করা।
এখানেই তবে বন্দি করে রাখা হতো বাইজিদের। হয়তো হয়তো সেই ঝিমলিও বন্দি ছিল এখানেই কোথাও।
ওই অগ্নির আওয়াজটা আসছিল এইখানেই কোথা থেকে।
হ্যাঁ,
ও এই দেখো তো, ওই কোণে চাপা দেওয়া ওটা কি?
আরে আরে, এটা একটা বড় সড়ো তোরঙ্গ। কি আশ্চর্য, এর ভিতর থেকে বেরিয়ে আছে আমার গায়ের কম্বলটার একটা কোণ।
তার মানে, তার মানে কেউ আছে ওর ভেতরে।
হ্যাঁ,
বেরো বেরো, কে আছো বাক্সের ভেতরে লুকিয়ে? শিগগির বেরো।
আমার হাতে বন্দুক আছে, নিজে থেকে বেরো, নয়তো কিন্তু গুলি করে দেবো। বেরো বেরো শিগগির।
কোনো সাড়া নেই। খোলো খোলো ঋষভ বাক্সের ডালাটা, দেখি কি লুকিয়ে আছে ভেতরে। খোলো।
কেউ নেই, শুধুই কম্বলটা পড়ে আছে আমার। না না, এই কি কি জানো সব কম্বলের তলাতে। এই দেখো, এই দেখো পিয়ালি।
হাড়গোড় বহুকালের পুরনো, পড়ে থেকে থেকে সাদা হয়ে গেছে। ঋষভ, ঋষভ, এটা কোনো খুন হয়ে যাওয়া পাইজির কঙ্কাল নয় তো? কি হলো, কি দেখছো আমার ঝুঁকে পড়ে?
হ্যাঁ, হাতে একটা রূপোর তাগা, লেখা নামটা এখনো পড়া যাচ্ছে, ঝিমলি।
কি বলছো ঋষভ?
যেন আমাদের পূর্বপুরুষ রুদ্র প্রতাপের পাপেরই এক ঘৃণ্য স্বাক্ষর।
ছি, ভাবাই যায় না, অনাহারে প্রবল শীতে সত্যি তাহলে গুম ঘরে মারা গিয়েছিল এমন একটা প্রাণবন্ত মেয়ে।
এ পাপের ঋণ যে আমাকে শোধ করতে হবেই পিয়ালি। ভোর হতে আর বেশি দেরি নেই, খবর দিতে হবে পুলিশকে। ওরা নিয়ে গিয়ে যথাবিহিত সৎকার করুক ঝিমলি।
হত্যা আছে কিনা জানা নেই, কিন্তু মৃত্যুর পরও ঝিমলির হয়তো এটাই ছিল শেষ ইচ্ছে।
কিন্তু কিন্তু আমার গায়ের কম্বলটা, ওটা ওটা এখানে এলো কিভাবে?
বলেছিলে না তীব্র ঠান্ডায় মারা গিয়েছিল ঝিমলি?
থাক, ওই কবরটা ওর গায়েতেই থাক। ও চেয়েছিল হয়তো ওটার খোঁজ করতে করতেই আমরা যেন বহু বছর আগে ওর সাথে ঘটে যাওয়া এই অন্যায়ের সাক্ষী হয়ে উঠি।
কি কি বলছো পিয়ালি, এও কি সম্ভব?
এমন একটা ঘটনাকে এইভাবে জানার পর সম্ভব অসম্ভবের সেই পুরনো প্রশ্নটা আর নাই বা তুললে। এসো, আমরা বরং ঝিমলির কথা স্মরণ করে অল্প সময়ের জন্য না হয় একটু নীরবে হয়ে যাই।
ঝিমলি।